আমার কাছে যে প্রপোজালগুলো আসে,
হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আমি ওম প্রকাশ মালাকার আবার একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আজকে ভারতীয় জনতা পার্টির dholai নরসিংপুর মণ্ডল মাননীয় মুখ্যমন্ত্রী তহবিল ত্রাণ থেকে আজকে গরিব দুঃখীর জন্য, যারা অসুস্থ তাদের জন্য আজকে চিকিৎসা বন্টন করা হয়েছে ধলাইতে। তো সেই সভায় উপস্থিত ছিলেন আমাদের ধলাইয়ের বিধায়ক শ্রী Neharajandas মহাশয়, তার সঙ্গে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির মণ্ডল প্রেসিডেন্ট সঞ্জয় করি মহাশয় এবং প্রীতিশচন্দ্র দাস সাধারণ সম্পাদক, আরও ছিলেন বিজেপির বিশিষ্ট কার্যবৃন্দরা। তো সেই সবাই কিন্তু চেক বন্টন করে, যারা যেই চেকের সাহায্যে যেভাবে তারা চিকিৎসকরা সুস্থভাবে চিকিৎসা করতে পারে, সেই নিয়ে আমাদের ধলাইয়ের বিধায়ক একটি বক্তব্য করেছেন, সেই বক্তব্যটা আপনারা শুনে নিন।
বিভিন্নভাবে আসে, আপনারা জানেন, কেউ ডাইরেক্ট আমার কাছে দেয়, কেউ মণ্ডল সভাপতিকে দেয়, মণ্ডলের থ্রুতে আসে, কেউ আমাদের দলের কোনো কার্যকর্তার কাছে আসে। আসার পরে এগুলো আমি চেক করি, আমি নিজে চেক করি, প্রত্যেকটা আমি নিজে চেক করে যেটা দেওয়ার মতো আমি এটা প্রস্তাব করি। আর এজেন্টরা, কারণ আমার একটা লিমিট আছে, বিধায়কদের একটা লিমিট আছে, এত টাকার বেশি আমি প্রপোজাল দিতে পারবো না। যার জন্য আমি মাননীয় রাজ্যসভার সাংসদকে আমি বলেছি, "দাদা, আপনার ফান্ড থেকে আমাকে দেন।" তখন আমি আমার কাছে আপনারা যেগুলো দিয়েছিলেন, ওগুলো ওনার ইয়েতে দিয়ে দিয়েছি, উনি প্রস্তাবক হিসেবে উনি দিয়েছেন।